জাতীয় বিশ্ববিদ্যালয় কি জোর করে তোমাদের কাছ থেকে অনার্সে ভর্তি পরীক্ষা নিতে পারে? এমন একটা প্রশ্ন অনেকেই করছিলাম। এবং অনার্সে ভর্তি পরীক্ষা যে দিতে চাও না, সেটা কিন্তু আমরা তোমাদের কমেন্টগুলো দেখলেই বুঝি। প্রায় 90% কমেন্টই আসে যে ভাই আমরা পরীক্ষা দিতে প্রস্তুত না, আমরা পরীক্ষা দিব না। আবার বেশিরভাগ শিক্ষার্থী, কিছু শিক্ষার্থী রয়েছে যারা কিনা পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন রাখছো। এখন এই জায়গায় আবার কিছু শিক্ষার্থী আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় যাই করবে আমরা তাদের সাথে সহমত। এখন এই জায়গায় প্রশ্ন এটাই অনেকেই করছো যে আমাদের কাছ থেকে জোর করে কি পরীক্ষা তারা নিতে পারে। তাদেরকে আমি পুরো ব্যাপারটা স্পষ্ট করি, কেননা অনেক শিক্ষার্থী অনেক ভুল ধারণার মধ্যে রয়েছে। প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে তুমি কোনো স্টুডেন্ট না, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একজন ভর্তিচ্ছু শিক্ষার্থী হতে পারো, সম্ভাব্য শিক্ষার্থী, মানে সম্ভাবনা রয়েছে তোমার সেখানে ভর্তি হওয়ার, কিন্তু সেটা শিওরিটি নাই। দ্বিতীয়ত, তোমরা যেমন আন্দোলন করেছো এর আগে এইচএসসিতে পরীক্ষার সময়, তখন তোমরা অলরেডি বোর্ডের স্টুডেন্ট, কারণ তুমি সেখানে ভর্তি ফি দিয়ে ভর্তি হয়েছো, রেজিস্ট্রেশন দিয়ে রেজিস্ট্রেশন করেছো। ওভারঅল তুমি তোমার সব যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করে দেন তুমি ভর্তি হয়েছিলা, যার কারণে তুমি বোর্ডের স্টুডেন্ট ছিলা, মন্ত্রণালয়ের স্টুডেন্ট ছিলে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তুমি কেউ না। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের সাথে তোমাকে সহমত পোষণ করতে হবে, কিন্তু বোর্ডে যে সিদ্ধান্ত নিবে সেখানে তুমি কথা বলেছিলে বা বলতে পারতা বা বলতে পেরেছো, কেননা তুমি ওই বোর্ডের স্টুডেন্ট ছিল বা মন্ত্রণালয়ের স্টুডেন্ট ছিল, যার জন্য তারাও তোমাদের কথা শুনেছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তেমনটা করবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের একক সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে, ক্ষমতা রাখে। এটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবারই স্বাধীনতা রয়েছে, সেটা শিক্ষা মন্ত্রণালয় বলো, সেটা ইউজিসি বলো, মানে বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন, যারা এটা নীতি নির্ধারক, সবাই এটা ডিসাইড করে। আরও একটা ব্যাপার হচ্ছে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ব্যাপারে যে একদম 100% শিওর, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এর মধ্যে তিনটা ব্যাপার স্পষ্ট এসেছে সামনে। তার মধ্যে প্রথম ব্যাপারটা হচ্ছে তারা ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলেছেন একটি অনুষ্ঠানে যে পরীক্ষা তোমাদেরকে নিব, অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা চালু হচ্ছে। তিনি তারপর নোটিশ প্রকাশ করে তার সেই বক্তব্যটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নভেম্বর মাসের শুরুর দিকে, তোমরা যারা দেখো না দেখে নিও, তিনি এই ব্যাপারটা আরো স্পষ্ট করেছেন। থার্ড, গত কয়েকদিন আগে সিনেট সভায়ও কিন্তু ব্যাপারটা স্পষ্ট হয়েছে তোমাদের পরীক্ষা তারা নিবে। পরীক্ষা নিবে না এমনটা কেউ বলছে না, সবাই বলছে পরীক্ষা নিবে। সেক্ষেত্রে অবশ্যই কিছু ঘটে তো কিছু রটে, এটা একটা নর্মাল ব্যাপার। তো এই জায়গায় তোমাদের পরীক্ষা যে হচ্ছে এটা তোমরা মানে 100% শিওর থাকো। এখন তোমরা প্রস্তুতি নেওয়ার ব্যাপারে তোমরা বলতে পারো যে ভাই কিভাবে কি প্রস্তুতি নেবো, এইটা একটা আলোচনাময় টপিক হইতে পারে, এটা নিয়ে আমরা সামনে কথা বলবো। এবং এখানে একটু কিছু বলে রাখি শোনো, কোনো বিশ্ববিদ্যালয় প্রস্তুতির ক্ষেত্রে বইয়ের বাইরে থেকে কোনো কিছু আসে না, যেটা আসে সেটা শুধুমাত্র সাধারণ জ্ঞান। তো তোমরা তোমাদের সাধারণ নলেজটাকে মানে যতটুকু পারো ডেভেলপ করো। দেন বইয়ের জ্ঞান বলতে বাংলা, আইসিটি, ইংরেজি, এগুলো একটু তোমরা একটু ভালো করে দেখবা। তার সাথে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো একটু দেখবা। বই থেকে যা আসার বই থেকেই আসবে, আর যদি বইয়ের বাইরে থেকে কোনো কিছু আসেও সেটা দেখা যায় যে তোমরা যদি ভর্তি বিষয়ে কোনো গাইড পাও তখন তোমরা বিষয়গুলো অ্যানালাইসিস করতে পারবা। বাট নর্মালি এই মুহূর্তে যেহেতু বাজারে অত অ্যাভেলেবেল গাইড বা ভর্তি প্রিপারেশনের কোনো প্রকার ইকুইপমেন্ট তোমরা পাবা না, সেক্ষেত্রে তোমাদের বই সবচেয়ে বড় নির্ভরশীলতা হইতে পারে। আর অবশ্যই একটা পাস মার্ক তারা রাখবে, তারা চাইলে পাস মার্কের ব্যাপারটা শীতলযোগ্য করতে পারে। যেমন নর্মালি আমরা দেখি 100 মার্কের পরীক্ষায় 40-এ পাস, ওই জায়গায় তারা যদি একটু শিথিলযোগ্য করে 30-এ বা 25-এ পাস দেয়, তাহলে অনেক শিক্ষার্থী অনায়াসে পাস করে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, একটা কলেজে ভর্তি হতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে শুধু বলছি। এখন দেখা যাক এই ব্যাপারে তারা কি করে। বাট তোমরা যদি মনে করো যে না তোমাদের উপর জোর করে চাপিয়ে দিচ্ছে, বিষয়টা এমন না। তোমার যদি মনে হয় যে তুমি পরীক্ষা দিবা না, তোমার কাছে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যায় করছে, তাহলে তুমি কিন্তু সত্যি পরীক্ষা নাই দিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে জোর করে নিবে না পরীক্ষা দিতে। ব্যাপারটা এভাবে আশা করি বুঝেছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।